আমাদের ভালোবাসা সব যেন হয় মহান রবের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা চমৎকার একটি নাশিদ শোনাবো। সে নাশিদটি হলো আমাদের ভালোবাসা। অনেক সুন্দর একটি নাশিদ। আমাদের ভালোবাসা সব যেন হয় মহান রবের জন্য, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় ওগো প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি বলো, ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ, মান আ'তা লিল্লাহ, মান আবগাদা লিল্লাহ, ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গজলটি কেমন হয়েছে সকলে কমেন্টে জানাবেন, আর সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।